এখন আমরা আরেকটি প্রশ্নের সমাধান করব শর্টকাট মেথড পদ্ধতিতে বা সংক্ষিপ্ত প্রণালীর সাহায্যে। প্রশ্নটি হলো, সংক্ষিপ্ত পদ্ধতিতে নিম্নলিখিত পরিসংখ্যা বিভাজনের গড় নির্ণয় করো। দেখো, এখানে কতগুলি নম্বরের শ্রেণী দেওয়া আছে এবং প্রত্যেক শ্রেণীর কতজন ছাত্রছাত্রী আছে তার সংখ্যাগুলো দেওয়া আছে। অর্থাৎ এখানে নম্বরের যে শ্রেণীগুলো দেওয়া আছে তার পরিপ্রেক্ষিতে ফ্রিকোয়েন্সি বা পরিসংখ্যা দেওয়া আছে। ছাত্রছাত্রীর যে সংখ্যাটা দেওয়া আছে সেগুলোই হচ্ছে পরিসংখ্যা, যাকে আমরা এফআই দ্বারা ডিনোট করে থাকি। চলো আমরা এই প্রশ্নের সমাধান করে ফেলি। প্রথমেই আমরা একটি ছক অঙ্কন করে ফেলি। ছকের একেবারে বাঁ দিকে উপরে আমরা লিখব নম্বর বা শ্রেণীর সীমা। এখানে শ্রেণীর সীমা কেন লিখলাম? শ্রেণীর সীমানা, এই সীমাটা দেখবে আগে লিখেছি আমি সীমানা কোথাও কোথাও। কেন লিখলাম না শ্রেণী সীমানা? কারণ তুমি যদি অঙ্কটি ভালোভাবে খেয়াল করো তাহলে দেখো প্রথম শ্রেণীর শেষ যে টার্মটা সেটা হচ্ছে 20, আর দ্বিতীয় শ্রেণীর প্রথম টার্মটা দেখো 21। অর্থাৎ যে কোনো শ্রেণীর তার শেষ টার্মের সঙ্গে তার পরবর্তী শ্রেণীর প্রথম টার্ম সেম নয়, অর্থাৎ একই নয়। এখানে দেখো যদি তুমি এই দুটো শ্রেণী খেয়াল করো তাহলে দেখো 41 থেকে 50 এই শ্রেণীটির শেষ টার্ম বা পদ হচ্ছে 50, আর 51 থেকে 61 শ্রেণীটির প্রথম টার্ম বা পদ হচ্ছে 51, যারা একই নয়। যদি যে শ্রেণীগুলো দেয়া থাকবে সেই শ্রেণীগুলোর কোনো একটি শ্রেণীর শেষ পদ এবং ঠিক তার পরের শ্রেণীটির প্রথম পদ একই না হয় তাহলে সেগুলো সব শ্রেণী সীমা। আর ধরো এক্ষেত্রে যদি এরকম হতো 11 থেকে 20 একটা শ্রেণী, তারপরে হতো 20 থেকে 29 একটা শ্রেণী, তারপরে 29 থেকে 38 একটা শ্রেণী, এইভাবে যদি থাকতো তাহলে দেখো এক্ষেত্রে যে কোনো একটি শ্রেণীর শেষ যে টার্মটি আছে ঠিক তার পরবর্তী শ্রেণীর প্রথম টার্মটি একই। এক্ষেত্রে আমরা লিখতাম শ্রেণী সীমানা। কি লিখতাম না শ্রেণী সীমানা আমরা লিখতাম। তাহলে বোঝা গেল কোথায় শ্রেণী সীমা লিখব আর কোথায় শ্রেণী সীমানা আমরা লিখব। শ্রেণী সীমা সেই সমস্ত জায়গায় লিখব যখন যে কোনো একটা শ্রেণীর শেষ পদ এবং তার পরবর্তী শ্রেণীর প্রথম পদ একই হবে না, আর যদি একই হয় সেক্ষেত্রে আমরা লিখব শ্রেণী সীমানা। এক্ষেত্রে দেখো আমার একই নেই, তাই এক্ষেত্রে আমরা লিখব শ্রেণী সীমা। তাই দেখো আমরা লিখেছি নম্বর বা শ্রেণী সীমা। তারপরে আমরা লিখব পরিসংখ্যা বা এফআই। তারপরে আমরা লিখব শ্রেণী মধ্যক বা মধ্যমান এক্সআই। তারপরে আমরা লিখব DI equal to XI minus A. এই ডিআইকে কি বলা হয় না এই ডিআইকে বলা হয়ে থাকে বিচ্যুতি। আর সবশেষে আমরা লিখব FI into DI, FI into DI. এইবার আমরা নম্বরের যে শ্রেণীসীমাগুলো দেওয়া আছে সেগুলো আমরা লিখে ফেলি পরপর। প্রথমে আছে 11 থেকে 20, তারপর 21 থেকে 30, তার পরবর্তীগুলো আমরা লিখে ফেললাম। তারপর আমরা লিখব কি পরিসংখ্যা। প্রথম শ্রেণীর পরিসংখ্যা 2, তারপরে শ্রেণীর পরিসংখ্যা 6, এইভাবে আমরা বাকিগুলো লিখে ফেললাম। এবার আমরা নির্ণয় করব শ্রেণী মধ্যক। শ্রেণী মধ্যক কীভাবে নির্ণয় করে? যদি 11 থেকে 20 শ্রেণীটি নিই তাহলে আমরা জানি 11 প্লাস 20 বাই 2 সমান সমান 31 বাই 2 ইকুয়াল টু 15.5। যে কোনো শ্রেণীর শ্রেণী মধ্যক বা মধ্যমান নির্ণয় করতে গেলে সেই শ্রেণীর প্রথম টার্ম এবং শেষ টার্মকে যোগ করো, তারপর তাকে 2 দিয়ে ভাগ করো, তাহলেই তুমি শ্রেণী মধ্যক বা মধ্যমান পেয়ে যাবে। তাহলে প্রথম শ্রেণীটির শ্রেণী মধ্যক বা মধ্যমান হলো 15.5। ঠিক একইভাবে পরবর্তী শ্রেণীগুলোর মধ্যক আমি নির্ণয় করে ফেললাম। এবার আমি এ নির্ণয় করব। এই একে তুমি ছোট হাতেরও লিখতে পারো, বড় হাতেরও লিখতে পারো। এ কি না এ হচ্ছে আমার কল্পিত গড়। একে আমরা কি বলি না কল্পিত গড়। আমরা আগে শিখেছি কল্পিত গড় কিভাবে নির্ণয় করা হয়। প্রথমে আমি দেখব কতগুলো শ্রেণী দেওয়া আছে। শ্রেণী আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা শ্রেণী আছে।
তুমি এখানেও গুনতে পারো, শ্রেণী মধ্যক যেগুলো পেয়েছো সেটা গুনলেও একই আসবে। দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। আগের অঙ্কের ক্ষেত্রে আমি শ্রেণী মধ্যকটা গুনেছিলাম, এখানে এইটা গুনো, শ্রেণীসীমা গুনো আর শ্রেণী মধ্যকই গুনো, যেটাই গুনো তোমার কতগুলো শ্রেণী বা কতগুলো নম্বর দেওয়া আছে সেটা তুমি পেয়ে যাবে। তাহলে এখানে আমি শ্রেণী মধ্যক পেলাম 7টা, 7টা মানে মাঝে একটি মধ্যক আছে, সেটা কি? দেখো মাঝে আছে 45.5। তাহলে এখানে মাঝে আমি দুটো শ্রেণী মধ্যক পাইনি। কেন দুটো পাইনি? না এখানে জোড় সংখ্যা নেই, এখানে শ্রেণী মধ্যক আছে 7টা, অর্থাৎ বিজোড় সংখ্যা, তাই মাঝে একটি শ্রেণী মধ্যক পাবো, সেটি হচ্ছে 45.5। তাহলে এই 45.5কেই আমি কল্পিত গড় ধরবো। তাহলে আমি 45.5 এর পাশে ইকুয়াল টু এ লিখলাম, এর পাশে তুমি ধরে লিখে দিতে পারো। এইবার আমি এখানে এর মানটি বসিয়ে দেবো। এর মানটি যদি বসাই তাহলে আমরা পাবো DI equal to XI minus 45.5। এবার প্রথম শ্রেণীর জন্য আমি ডিআই বা D1 নির্ণয় করব। প্রথম শ্রেণীটির ক্ষেত্রে এক্সআই বা X1 এর মান কত? প্রথম শ্রেণীটির ক্ষেত্রে X1 এর মান হচ্ছে 15.5। তাহলে প্রথম শ্রেণীর ক্ষেত্রে ডিআই মানে হচ্ছে D1 equal to X1 এর মান কত না X1 এর মান হচ্ছে 15.5 মাইনাস এ এর মান হচ্ছে 45.5, বা লেখাই আছে মাইনাস 45.5, 45.5। এটা যদি তুমি বিয়োগ করো তাহলে কত পাবে? বিয়োগ করলে পাবে দেখো মাইনাস 30। তাহলে প্রথম শ্রেণীর ক্ষেত্রে ডিআই বা বিচ্যুতি, ডিআইকে আমরা কি বলি? ডিআইকে আমরা বলি বিচ্যুতি। প্রথম শ্রেণীর ক্ষেত্রে বিচ্যুতি হলো মাইনাস 30। একইভাবে দ্বিতীয় শ্রেণীর জন্য বার করব এবং পরবর্তী শ্রেণীগুলোর জন্য আমি নির্ণয় করে ফেললাম। এরপর আমরা এফআই ইন্টু ডিআই নির্ণয় করব। প্রথম শ্রেণীর জন্য এফআই হলো 2 আর ডিআই হলো মাইনাস 30, বা তুমি বলতে পারো প্রথম শ্রেণীর জন্য F1 হলো 2 এবং D1 হলো মাইনাস 30। এই দুটো গুণ করলে কত পাবো? 2 ইন্টু মাইনাস 30 মানে আমরা পাবো মাইনাস 60। দ্বিতীয় শ্রেণীর জন্য এফআই বা F2 এর মান হচ্ছে 6 এবং ডিআই বা D2 এর মান হচ্ছে মাইনাস 20। 6 এবং মাইনাস 20কে যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো মাইনাস 120। একইভাবে আমরা বাকি শ্রেণীগুলির জন্যও এফআই ইন্টু ডিআই নির্ণয় করে ফেললাম।
এবার আমরা একটা নিচে দাগ টেনে ফেলি। এবার আমরা মোট নির্ণয় করব। কার কার মোট নির্ণয় করব না, এই এফআই এর মোট নির্ণয় করব, আর সবশেষে এফআই ইন্টু ডিআই এইগুলোর মোট, মোট মানে যোগফল নির্ণয় করব। তাহলে পরিসংখ্যাগুলোর যোগফল আমরা লিখব সামেশন এফআই ইকুয়াল টু, পরিসংখ্যাগুলো যোগ করে আমরা পাবো দেখবে 50, আর এফআই ইন্টু ডিআই এইগুলো যদি আমরা সব যোগ করি তাহলে আমরা পাবো summation FI into DI equal to 70। সুতরাং যৌগিক গড় এক্স বার ইকুয়াল টু, আমরা যে ফর্মুলাটি জানি সেটি হলো A plus FI into DI, summation FI into DI by summation FI equal to A। এর মান আমরা, আচ্ছা এখানে তোমরা ছোটো হাতের এ লিখবে, হ্যাঁ, এর মান আমরা কত পেয়েছি সেটা বসাই না, এর মান আমরা পেয়েছি 45.5 plus summation FI into DI এর মান আমরা পেয়েছি 70 বাই সামেশন এফআই এর মান পেয়েছি আমরা 50 ইকুয়াল টু 45.5 প্লাস 70 বাই 50, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো 1.4। এই দুটো যোগ করলে আমরা পেলাম ইকুয়াল টু 46.9।